ফরিদপুরে ঘুরতে বেরিয়ে ট্রাক চাপায় পিষ্ট হয়ে প্রাণ গেল যুবকের, গুরুতর আহত তার আরেক বন্ধু। আজ শুক্রবার বিকাল আনুমানিক 4টার দিকে বোয়ালমারী উপজেলার কাদিরদি কলেজের সামনে আসলে বাইক আরোহী দুই যুবক রবিউল ইসলাম ও সাগর ট্রাক চাপায় পিষ্ট হয়ে প্রাণ হারায় রবিউল। গুরুতর আহত সাগর বর্তমানে ঢাকা পঙ্গু হসপিটালে রয়েছে। নিহত রবিউলের বাড়ি মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়নের চাঁদপুর মির্জাকান্দির মৃত বকর ইসলামের ছেলে। আহত সাগরের বাড়ি একই এলাকার ইসলামের ছেলে। এ ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। রবিউল ইসলামের মৃত্যুতে শোক জানিয়েছেন কামালদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ওয়ালিদ হাসান মামুন।
আমার ইউনিয়নের গ্রামের রবিউল পিতা মৃত বক্কার স্পট ঘটনাস্থলেই মারা গেছে। ঘটনাটি ঘটেছে কাদিরদি কলেজের আশেপাশেই ট্রাকের সাথে সংঘর্ষ এবং সাগর পিতা ইসলাম, মৃত ইসলাম, সে মৃত্যুসজ্জায় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সমস্ত পরিবারের প্রতি সমবেদনা।